আজ আমরা এক্সপ্লেন করব এক দুর্ধর্ষ রোমাঞ্চে ভরা অ্যাকশন মুভি শ্যাডো ফোর্স। এই গল্পটা শুরু হয় একদম সাধারণ এক দম্পতিকে নিয়ে, কিন্তু বাস্তবতা ছিল অনেক বেশি বিপজ্জনক, যাদের দেখলে কেউ ভাবত না এরা হতে পারে মৃত্যুর দূত, কিন্তু বাস্তবে তারা ছিল কন্ট্রাক্ট কিলার। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর, নিখুঁত আর প্রাণঘাতী ঘাতক জুটি। তাদের নাম শুনলেই কাঁপত অপরাধ জগতের বড় বড় মাফিয়ারা। কিন্তু একদিন তাদের উপরে নেমে আসে এক ভয়ঙ্কর গ্যাংস্টার চক্র, যারা ভেবেছিল এবার তারা এই দম্পতিকে শেষ করে দেবে, কিন্তু তারা জানতো না এই দম্পতির গোপন পরিচয় কি, তাদের মধ্যে কি লুকিয়ে আছে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। কাহিনীটি শুরু হয় মিয়ামি নামক একটি শহরে, যেখানে আমরা কায়না নামক একজন কিলারকে দেখতে পাই। এখানে সে একটি নতুন মিশনে এসেছে। এখানে সে দূরবীন দিয়ে আলোকা নামের এক ব্যক্তির দিকে নজর রাখছিল। আলোকা শ্যাডো ফোর্স নামের সংগঠনের হয়ে কাজ করত। তারাও একটি মিশনে এসেছিল তার লোকজন নিয়ে। দূর থেকে আলোকা তার টিমকে ল্যাপটপের মাধ্যমে তথ্য দিয়ে সাহায্য করছিল। কায়রা দূর থেকে তার দিকে নিশানা লাগিয়ে তাকে গুলি করে মেরে দেয়। ওদিকে আমরা আইজাক নামক এক ব্যক্তিকে দেখতে পাই, যে তার কানে হেডফোন লাগাচ্ছিল। আইজাকের ছেলের নাম ছিল কাই। কাই তার বাবাকে বলছিল তার মায়ের কথা খুব মনে পড়ছে। এরপর আইজাক ও তার ছেলে দুজনেই বিছানায় খেলতে থাকে। এখানে আমরা বুঝতে পারি আইজাক ছিল একজন ভালো পিতা। ওই রাতে আইজাকের বিয়ের রাতের কথা মনে পড়ে যায়। সেখানে আমরা দেখতে পাই কায়রা আইজাকের স্ত্রী ছিল, অন্য কেউ নয়। অন্যদিকে আমরা কায়রাকে দেখতে পাই যে তার হাতে বন্দুক নিয়ে প্রস্তুত হচ্ছিল। এদিকে আইজাক তার ছেলেকে নিয়ে সকাল সকাল বের হয়ে যাচ্ছিল স্কুলে এডমিশনের জন্য। একটু পর আইজাক তার ছেলেকে নিয়ে গাড়িতে বসায়। কায়ের হাতে দুইটা পুতুল ছিল, যাকে সে বাবা মা মনে করে খেলতো। এরপর তারা একটি কাউন্টারে গিয়ে পৌঁছায়। অতঃপর তখনই সেখানে কিছু গুন্ডা চলে আসে, যাদের হাতে ছিল অনেক অস্ত্র, যেটা দিয়ে তারা সেখানে থাকা লোকদের ভয় দেখাতে থাকে। তখন আইজাক দেখে কাই তাদের থেকে অনেকটা দূরে রয়েছে। একটা সময় তারা কাইকে ধরে ফেলে। এটা দেখে কাই খুব ভয় পেয়ে যায়। আইজাক ইশারা দিয়ে তাকে কানে হেডফোন লাগাতে বলে আর চোখ দুটি বন্ধ করতে বলে। তৎক্ষণাৎ আইজাক সেখানে থাকা গুন্ডাদের মেরে দেয়। তার একটু পরেই আইজাক ছেলেকে তার চোখ খুলতে বলে এবং তারা সেখান থেকে বাইরে চলে আসে। এইসব ঘটনা ভিতরে থাকা একটি মেয়ে তার ফোনে ভিডিও করে নেয়। আইজাক যাওয়ার সময় একটি সিসি ক্যামেরা দেখতে পায়। তখন সে বুঝে যায় তার সকল ঘটনা সেই সিসি ক্যামেরা রেকর্ড হয়ে গেছে। এখানে আমরা জানতে পারি আইজাক কোনো সাধারণ লোক ছিল না। আইজাক সেখান থেকে তার বাচ্চাকে নিয়ে তাড়াতাড়ি চলে যেতে থাকে। অন্যদিকে আমরা মেক্সিকোর মাফিয়া ডন জ্যাককে দেখতে পাই। জ্যাক প্রথমে গোয়েন্দা বিভাগের প্রধান ছিল, কিন্তু এখন সে জেসিও নামের একটি সংগঠন চালায়। একটু পর জ্যাকের কাছে তার একজন লোক এসে বলে তাকে সে কিছু দেখাতে চায়। জ্যাক সেটি দেখতে টিভির কাছে চলে যায় এবং ভিডিওটি চালু হতেই জ্যাক খুব ভয় পেয়ে যায়, কারণ ভিডিওর ভিতরে সে আইজাককে দেখে। এখানে আমরা জানতে পারি যে আইজাক ও কায়রা ছিল জ্যাকের সংগঠনের লোক। আইজাককে দেখে সে খুব বিচলিত হয়ে পড়ে। এখানে আইজাক ও কায়রা তাদের বিবাহের পর তার সংগঠন থেকে বেরিয়ে আসে। এখন জ্যাক তাদের ফিরিয়ে আনতে চায়। অপরদিকে আমরা দুই সিআই অফিসারকে দেখতে পাই, যাদের নাম ছিল আন্টি ও আঙ্কেল। এখানে আন্টি ও আইজাকের সেই ভিডিও দেখে বিচলিত হয়ে যায়। সেই সাথে কায়রাও সে ভিডিওটি দেখে নেয় এবং সে বিচলিত হয়ে পড়ে স্বামী ও সন্তানের জন্য, এবং সে ভাবতে থাকে কিভাবে তাদের রক্ষা করা যায়। এদিকে জ্যাক তার সংগঠনের প্রধানদের সাথে দেখা করার জন্য চলে যায়। জ্যাক গোয়েন্দা প্রধানদের বলে আইজ্যাককে ধরতে হবে যে কোনো মূল্যে, কারণ সে একজন ভয়ঙ্কর কন্ট্রাক্ট কিলার। সেখানে থাকা প্রধানরা জ্যাকের কথা সহমত পোষণ করে। অন্যদিকে আমরা আইজ্যাককে দেখতে পাই যে তার ছেলেকে নিয়ে বিমানে করে কলম্বিয়া পৌঁছে যায়। সে কাউকে কিছু না জানিয়েই এইখানে চলে আসে আর একটি গাড়ি চালিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। একটা সময় তারা কলম্বিয়ার একটি জঙ্গলে ঢুকে পড়ে এবং তার সাথে তারা আস্তে আস্তে তারা ভিতরে ঢুকতে থাকে। একটা সময় তারা জঙ্গলের ভিতরে একটি গোপন ঘরে ঢুকে পড়ে। তারা ভিতরে ঢোকার পর চারদিকে ভালোভাবে দেখতে থাকে। এখানে এই ঘরের কথা বাইরের কেউ জানতো না। এর কিছুক্ষণ পর আইজ্যাক তার ছেলেকে নিয়ে খাবার খেতে থাকে। অপরদিকে আমরা কায়রাকে দেখি, সে খুব দুঃখী ছিল এবং এক সময় কান্না করতে থাকে। কায়রা যখন তার অতীতের কথা ভাবতে থাকে, সে তার ছেলেকে বাঁচানোর জন্য কিভাবে আলাদা হয়ে গেছিল। আর এখানে চার বছর আগের কাহিনী দেখানো হয়, যেখানে দেখি আইজ্যাক আহত হয়েছে এবং কায়রা তার সেবা করছে। কায়রা আইজ্যাককে বলে জ্যাক তাদের সহজে ছাড়বে না। কায়রা বলে সে দলের বাইরে থাকবে এবং বাইরে থেকে তাদের রক্ষা করবে, এভাবেই তারা তাদের ছেলেকে বাঁচিয়ে রাখবে। এটা শুনে আইজ্যাক তার কথা রাজি হয়ে যায় এবং একটা সময় পর তারা এভাবেই আলাদা হয়ে যায়। ঘটনা আবারও বর্তমানে ফিরে আসে। এখানে কায়রা আন্টিকে সাহায্যের জন্য মেসেজ পাঠায়। আন্টি তাদের সাহায্য করতে সম্মতি জানায়। ওদিকে আইজ্যাক যখন ঘুম থেকে উঠে সে বুঝতে পারে ভিতরে কেউ প্রবেশ করছে, এই জন্য সে বন্দুক বের করে এবং সামনে এগোতে থাকে আর পায়ের দাগ দেখতে পায়। হঠাৎ একটা সময় একটা মহিলা আইজ্যাকের উপর হামলা করে বসে। মহিলাটি আর কেউ নয়, এখানে কায়রা ছিল। কায়রা বলে, তোমাকে বলছিলাম ছেলের দিকে খেয়াল রাখতে, তুমি এখন সব জায়গায় ভাইরাল হয়ে গেছো, জ্যাক এখন তোমাকে সব জায়গায় খুঁজছে। এটা বলেই আবারও জ্যাকের উপর রেগে মারতে থাকে। কিছুক্ষণ পর ছেলে কাই সেখানে চলে আসে। কাই বলে সে কেন তার বাবাকে মারছে। কায়রা তার ছেলেকে দেখে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। কায়রা সামনের দিকে যেতেই কাই তাকে চিনে ফেলে এবং মা বলে ডাকে। ছেলের মুখে মা ডাক শুনে কায়রা আবেগী হয়ে পড়ে। কাই তার মাকে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? কায়রা তখন বলে, আমি তো তোমাদের সাথেই ছিলাম। অতঃপর আইজাক ছেলেকে নিয়ে আবারও ঘুম পাড়িয়ে দেয়। কাই খুব খুশি হয়ে যায় আর বলে, তোমরা দুজন আমার কাছে থাকবে। অন্যদিকে আমরা জ্যাককে দেখতে পাই। জ্যাক সেই শহরে বড় বড় মাফিয়াদের সাথে মিটিং করছিল। জ্যাক তাদের সামনে গিয়ে বসে আর কিভাবে আইজ্যাককে ধরা যায় সেই প্ল্যান করতে থাকে। সেই সাথে সবাইকে সাবধান করে দেয়। সেই সাথে আইজ্যাক ও কায়রা প্ল্যান করতে থাকে তারা কিভাবে বাঁচতে পারে জ্যাকের হাত থেকে। তখনই সেখানে তাদের ছেলে কাই চলে আসে। অপর সিনে আমরা আঙ্কেল এবং আন্টিকে দেখতে পাই বিমানের মধ্যে। এখানে আন্টি অন্যজনের সাথে ভিডিও কলে কথা বলতে থাকে যাতে তারা আইজ্যাককে সাহায্য করতে পারে। অপরদিকে আইজ্যাক ও কায়রা একটি গাড়ি বের করতে থাকে তাদের ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য, কারণ তারা অনেকদিন পর একসাথে হয়েছে। তারা গাড়ি নিয়ে সামনে যেতেই তাদের গাড়িতে রেড অ্যালার্ট জ্বলে ওঠে। এটা দেখে কায়রা তার ছেলেকে গাড়ির ভিতরে একটি সুরক্ষিত স্থানে লুকিয়ে রাখে, তার সাথে তার কানে হেডফোন লাগিয়ে দেয়। আইজ্যাক দেখতে পায় তাদেরকে ধরার জন্য কিছু গাড়ি তাদের পিছু নিয়েছে। এটা দেখে কায়রা বলে ছেলেকে সে সুরক্ষিত স্থানে লুকিয়ে রেখেছে যা কেউ জানবে না। হঠাৎ তখনই তাদের ধরতে আসা গাড়িগুলো থেকে অনবরত গুলি ছুটতে থাকে। কায়রা তখন বলে, তুমি গাড়ি চালাও, আমি দেখছি তাদের। এই বলে কায়রা তার বন্দুক বের করতে থাকে এবং গাড়ির ছাদে গিয়ে শত্রুদের দিকে গুলি ছুড়তে থাকে। এদিকে তাদের ধরতে সামনে একটি ট্রাক চলে আসে। এইটি দেখে কায়রা সেই ট্রাকের দিকে গুলি চালাতে থাকে এবং ব্লাস্ট করে দেয়। কিন্তু তখনও বিপদ শেষ হয়নি। চারদিকে তাদের উপর আক্রমণ চলতে থাকে। আইজাক এক সময় দেখে তাদের সামনে শুধু পাহাড়, আর পাহাড়ের উপর রয়েছে সমুদ্র। উপায় না পেয়ে আইজাক তাদের গাড়িটিকে সমুদ্রে নামিয়ে দেয়। তখন গাড়িটি পানির নিচে আস্তে আস্তে ডুবে যেতে থাকে। সেই সাথে উপরে থাকা শত্রুরা সেই গাড়ির উপর নজর রাখতে থাকে যাতে তারা পরবর্তীতে বেঁচে ফিরতে না পারে। সেখানে থাকা লোকেরা তাদের সন্দেহ নিশ্চিত করতে সেখানে হেলিকপ্টার প্রেরণ করে। সেই সাথে তারা বোট নিয়েও সেখানে খুঁজতে থাকে। এদিকে তারা তিনজন অক্ষতভাবে সমুদ্রের কিনারায় চলে আসে এবং জঙ্গলের ভিতর ঢুকে পড়ে। এরই সাথে কায়রা দূরবীন দিয়ে সেখানে থাকা লোকদের উপর নজর রাখতে থাকে এবং গুলি চালাতে থাকে। কিন্তু কায়রা তার ছেলেকে দেখে থেমে যায়। সেই সাথে কায়রা ভাবতে থাকে তার ছেলের যেন কোনো ক্ষতি না হয়ে যায়। কায়রা ও আইজাক তাদের ছেলেকে নিয়ে সেই বাড়ির ভিতরে চলে আসে এবং আগুন জ্বালিয়ে দেয়। তার পাশে তাদের ছেলে কাই ঘুমিয়ে পড়ে। তখন আইজাক ও কায়রা তাদের পুরনো দিনের কথা মনে করতে থাকে এবং হাসতে থাকে। এইদিকে জ্যাক এইসব খবর শুনে খুবই চিন্তিত হয়ে পড়ে আর তাদের লোকদের বলে তাদের দেহ খুঁজে বের করতে, কারণ জ্যাক জানতো তারা সহজে মরবে না। এই জন্য জ্যাক তার লোকদের আরেকটি টিম তৈরি করতে বলে। পরের দিন কায়রা জ্যাককে ফোন করে বলে সে তার সাথে দেখা করতে চায়। অতঃপর আন্টি এবং আঙ্কেল তারাও কলম্বিয়া পৌঁছে যায়। তখন আন্টি আর আঙ্কেল একটি গাড়ির ভিতরে উঠে পড়ে। পরে সেখানে আইজাক ঢুকে পড়ে, সাথে তার ছেলে কাইও ছিল। আইজাক তাদের জিজ্ঞেস করে তারা যে কলম্বিয়া আছে এই কথাটি জ্যাকের কাছে কে বলেছে। ওদিকে কায়রা একটি স্পিড বোট নিয়ে সমুদ্রের মাঝে চলে যায় জ্যাকের সাথে দেখা করতে। দেখা হওয়ার পর তারা এমন ভাবে কথা বলতে থাকে যেন তারা পরিচিত বন্ধু। একটা সময় কায়রা জ্যাকের সাথে ঘনিষ্ঠ হতে চায়। ঠিক তখনই কায়রা পিছন থেকে বন্দুক বের করে জ্যাকের বুকে গুলি চালাতে থাকে। আমরা আবারও আঙ্কেল এবং আন্টিকে দেখতে পাই যারা আইজাকের সাথে তার বাসায় আসে। ভিতরে ঢুকে আঙ্কেল কায়ের সাথে খেলা করতে থাকে আর আইজাক ওপারে চলে যায়। অপরদিকে জ্যাকের উপর গুলি চালানোর পরও জ্যাক বেঁচে যায়, কারণ জ্যাক বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। জ্যাক তখন বলে, তুমি যখন আমার সাথে দেখা করতে চেয়েছিলে তখনই আমি বুঝে গেছিলাম তুমি নতুন কোনো প্ল্যান করেছো, এই জন্য আমি আগে থেকেই সবকিছু প্ল্যান করে এসেছি। একটু পরে আইজাককে দেখানো হয় সে ঘরের ভিতরেই ছিল। হঠাৎ বাইরে থেকে গুলি করতে থাকে তার দিকে এবং একটা সময় শত্রুরা ঘরে ঢুকে তাকে ধরে ফেলে। সেই সাথে বাইরে আসতেই আইজাককে ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়। অপরদিকে দেখি জোকের লোকজন কায়রাকে মারতে থাকে এবং তাকে একটি ঘরের ভিতরে চেয়ারে বন্দি করে ফেলে। একটু পরেই সেখানে আইজাককে নিয়ে আসা হয় এবং তাদের দুজনকে বেঁধে রাখা হয়। তার সাথে তাদের ছেলে কাইকেও নিয়ে আসে। তখন আইজাক ও কায়রা এক অপরের দিকে তাকাতে থাকে। তার একটু পরেই তারা কাইকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরই সাথে হঠাৎ সেখানে আন্টি এবং আঙ্কেলকে নিয়ে আসা হয়। এখানে আন্টির হাত বাঁধা ছিল। আঙ্কেল এসে জ্যাকের সাথে হাত মিলাতে থাকে। তখন তারা জানতে পারে যে আঙ্কেল তাদের সাথে গাদ্দারি করেছে, সে আন্টিকেও ধোকা দিয়েছে। জ্যাক আঙ্কেলকে দেখিয়ে বলে সে আমারই লোক। এরপর জ্যাক তাদের বলতে থাকে কেন সে তাদের উপর নারাজ। সে বলে সে যখন গোয়েন্দা বিভাগের থেকে অবসর নিয়েছিল তখন সে এসে আরেকটা শ্যাডো টিম বানিয়েছিল যেটা তোমরা দুজন নষ্ট করে দিয়েছো।
জ্যাক বলে, আমার প্রতিটি প্ল্যানে কায়রা তুমি বাধা হয়েছিলে। আমি প্রথমে তোমাদের দুজনকে মারবো, এরপর তোমাদের ছেলেকে বড় করে আমার সংগঠনের লিডার বানাবো। সেখানে শ্যাডো টিমের অনেক লোকই উপস্থিত ছিল, তার সাথে সেখানে গোয়েন্দা বিভাগের দুজন লোকও ছিল যারা সরকারের হয়ে কাজ করত। তখন তারা দুজন সেখানে থাকা লোকের উপর গুলি করতে থাকে। এখানে সেই দুজন লোক জ্যাকের অপকর্মের সত্য প্রমাণের জন্য প্রমাণ সংগ্রহ করছিল। এরই সাথে সেই দুইজন সেখানে থাকা লোকদের মারতে থাকে এবং সেখানে থাকা মাফিয়ারা নিজেদের বাঁচাতে একে অন্যকে মারতে থাকে। আইজ্যাক ও কায়রা সেই সুযোগ নিয়ে তারা শত্রুদের মারতে থাকে। ঠিক তখনই জ্যাক তার লুকানো বন্দুক নিয়ে সেখানে থাকা লোকদের এক এক করে মারতে থাকে। তখন কায়রাও আইজ্যাকের কাছেও বন্দুক চলে আসে, তারাও গুলি করতে থাকে। আঙ্কেল এইসব দেখে পালাতে চায়, তখনই তার সামনে কাই চলে আসে। কাই বলে, তুমি আমাদের সাথে গাদ্দারি করেছো। আঙ্কেল সুযোগ নিয়ে কাইকে ধরতে তার দিকে এগোতে থাকে। তখনই পিছন থেকে আন্টি এসে তার গলা চেপে ধরে, তার সাথে তাকে ভিতরে নিয়ে মারতে থাকে। ততক্ষণে কায়রা ও আইজ্যাক তাদের ছেলেকে তাদের কাছে পেয়ে যায়। আইজ্যাক আন্টিকে একটি বন্দুক নিতে বলে আর বলে তাদের ছেলের খেয়াল রাখতে। ওদিকে জ্যাক ও তার এক কর্মী স্পিড বোট নিয়ে পালিয়ে যেতে থাকে। পিছনে আইজ্যাক ও কায়রা তাদের পিছু নেয়। জ্যাকের সাথে থাকা লোকটি আইজ্যাককে দেখে গুলি করতে থাকে। একটা সময় জ্যাকের স্পিড বোটটি একটি বড় জাহাজের সাথে লেগে ব্লাস্ট হয়ে যায়। এটি দেখে আইজ্যাক ও কায়রা সমুদ্রের কিনারায় চলে আসে। তারা দুজন জ্যাককে খুঁজতে দুই দিকে চলে যায়। আইজ্যাক জানতো জ্যাক সহজে মরবে না। ওদিকে জ্যাক চলে যায় জঙ্গলের ভিতরে একটি পার্টিতে। সেখানে থাকা লোকেরা পার্টি করছিল জঙ্গলের ভিতরে। জ্যাক তখন তার বন্দুক বের করে উপরে গুলি করতে থাকে। এটা দেখে সেখানে থাকা লোকেরা পালাতে থাকে। পিছনে আইজ্যাকের সাথে জ্যাকের সে কর্মীর লড়াই হতে থাকে। আর এইদিকে কায়রা চলে আসে জ্যাককে মারতে। জ্যাককে দেখে কায়রা বোম মেরে দেয়। তার সাথে তারা দুজন লড়াই করতে থাকে। পিছনে আইজ্যাক সেই কর্মীকে ছুরি মেরে দেয়। এর সাথে আইজ্যাক চলে আসে সেই পার্টিতে। এসে দেখে জ্যাক কায়রার মাথায় বন্দুক ধরেছে। তখন আইজ্যাকও বন্দুক ধরে। কায়রা আইজ্যাককে বন্দুক নিয়ে নিচে নামতে বলে। আর একটা সময় আইজ্যাক সুযোগ করেই জ্যাককে গুলি মেরে দেয়। এরই সাথে জ্যাক মারা যায়। এটা দেখে কায়রা ও আইজ্যাক খুব খুশি হয়ে যায় এবং কয়েক বছর পর তাদের অন্য দেশে দেখানো হয়। তারা খুবই আনন্দে ছিল। তারা দুইজন ভাবতে থাকে আজ থেকে তারা মুক্ত। আর এরই সাথে মুভিটি সমাপ্ত হয়। তো বন্ধুরা, মুভিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের মুভি স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।